হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো শেয়ার মার্কেটের দুটো হট টপিক নিয়ে, PSU Bank আর সি ফুড স্টক। কেন এই সেক্টরগুলো এখন বাজারে ঝড় তুলছে, কিভাবে আপনি এই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, এই ভিডিওতে সব জানবেন। তাই শেষ পর্যন্ত থাকুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক মিনিট, আপনি কি জানেন Nifty PSU Bank index এখন সাত হাজার একশো পঞ্চাশ থেকে সাত হাজার তিনশোর মধ্যে ঘুরছে? আর এটা চার্টে দেখা যাচ্ছে একটা bullish H H H L pattern. এর মানে কি? এই সেক্টরটা এখন বড় ব্রেকআউটের জন্য তৈরি। যদি এই ইন্ডেক্স সাত হাজার দুশো পঞ্চাশের উপরে থাকে, তাহলে সাত হাজার আটশো পর্যন্ত ছুটতে পারে। পিএসইউ ব্যাংকগুলোর মধ্যে ভারত ইলেকট্রনিক্স ফোর পার্সেন্ট উঠেছে আর সেক্টরটা গত সপ্তাহে টু পয়েন্ট টু পার্সেন্ট বেড়েছে। তাই এই স্টকগুলোর দিকে নজর রাখুন। এসবিআই, পিএনবি আর ব্যাংক অফ বরোদা হতে পারে আপনার পোর্টফোলিওর গেম চেঞ্জার। কিন্তু কেন এই হঠাৎ উত্থান? চলুন জেনে নিই। দাঁড়ান, পিএসইউ ব্যাংকগুলো কেন এত জনপ্রিয় হচ্ছে? সরকারের নীতি, ব্যাংকিং সেক্টরের সংস্কার আর গ্লোবাল মার্কেটের পজিটিভ সেন্টিমেন্ট এই সেক্টরকে বুস্ট দিচ্ছে। এছাড়া সেবির নতুন নিয়মে এফপিআইদের জন্য বিনিয়োগ সহজ হয়েছে, যা পিএসইউ ব্যাংকগুলোর জন্য বড় খবর। তবে মনে রাখবেন, বাজারে ঝুঁকি থাকে, তাই বিনিয়োগের আগে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন। এবার চলুন আরেকটা হট সেক্টরে যাই, সি ফুড স্টক। বাহ, আপনি কি শুনেছেন AvantiFeeds আর ApexFrozen এর শেয়ার চোদ্দ থেকে সতেরো পার্সেন্ট লাফিয়েছে? কেন? কারণ ইউরোপীয় ইউনিয়ন ভারতের একশো দুইটি নতুন ফিশারি ইউনিটকে রপ্তানির অনুমতি দিয়েছে। এর ফলে ভারতের সি ফুড রপ্তানি বাজারে বড় ধামাকা হতে চলেছে। এই স্টকগুলো এখন বিনিয়োগকারীদের রাডারে। কিন্তু এই সুযোগ কি সত্যিই লাভজনক, নাকি এখানে লুকিয়ে আছে কোনো ঝুঁকি? চলুন আরেকটু খোঁজ নিই। এক সেকেন্ড, এই সেক্টরগুলোতে বিনিয়োগ করার আগে কি জানা দরকার? পিএসইউ ব্যাংকের জন্য সাত হাজার দুশো পঞ্চাশের উপরে ব্রেকআউটের অপেক্ষায় থাকুন। আর সি ফুড স্টকের ক্ষেত্রে AvantiFeeds আর ApexFrozen এর ফান্ডামেন্টাল চেক করুন। এই কোম্পানিগুলোর রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা বেশি, কিন্তু গ্লোবাল ট্রেডের ঝুঁকিও মাথায় রাখতে হবে। এছাড়া এফআইআইদের সেলিং প্রেশার এখনও বাজারে রয়েছে। তাই স্মার্ট বিনিয়োগের জন্য স্টপ লস সেট করুন আর ছোট ছোট পজিশন নিন। কি, এই কৌশল কেমন লাগলো? কমেন্টে জানান। শুনুন, এই মুহূর্তে বাজারে সুযোগের অভাব নেই, কিন্তু সাবধানে পা ফেলতে হবে। PSU Bank আর সি ফুড স্টক দুটোই এখন হট, কিন্তু বাজারের মুড বদলাতে পারে। তাই আপনার রিসার্চ করুন, টেকনিক্যাল চার্ট দেখুন আর সবসময় রিস্ক ম্যানেজমেন্ট করুন। এই ভিডিও কি আপনার কাজে লাগলো? যদি হ্যাঁ, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, শেয়ার মার্কেটে টাকা কামানোর সুযোগ আছে, কিন্তু জ্ঞান আর ধৈর্য লাগবে। PSU Bank আর সি ফুড স্টকের এই ট্রেন্ড নিয়ে আপনার কী মত? কমেন্টে বলুন। আর পরের ভিডিওতে কোন সেক্টর নিয়ে কথা বলতে চান, আমাকে জানান। ততক্ষণ বিনিয়োগে স্মার্ট থাকুন, লাভজনক থাকুন। ধন্যবাদ, আর আবার দেখা হবে।